আবুল সরকার আল্লাহর সানে যে শব্দ ব্যবহার করেছে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই কথা বলেন না কারণ ঠিক সে ইনডাইরেক্টলি আল্লাহকে মুনাফিক বানানোর অপচেষ্টা করেছে সে ইনডাইরেক্টলি আল্লাহকে মুনাফিক বলার চেষ্টা করেছে মনে রাখতে হবে সে পালাগান বলতে গিয়ে প্রতিপক্ষকে পরাজিত কর এটা অভিনয় কিন্তু প্রতিপক্ষকে গাল করতে গিয়ে তুমি আল্লাহর সানে এমন শব্দ ব্যবহার করেছ

আমি কলিবা হব একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ মনে হইলো জানে সুফি সুফি কানে কানে হযরত ওমর তাদের কাছে বলে গেছে এমন ভাবে বলে কিতাবে তো নাই মনে হয় জানে কানে কানে তাদেরকে বলে গেছে এমন একটা অবস্থা অধিকাংশ বাউল Shia আকীদায়ে দর্শনে লালন করে এরা আমাদের এই যে পাঁচ ওয়াক্ত নামাজে বিশ্বাসী নয় এ বাবা তারা বলে মুরশিদি খোদা মুনি রসূল উনি সব একটু দূরে কোনা নাউজুবিল্লাহ আমরা গাউস বাকের তাসাউফের kitab দেখেন গুণিয়াতুত তালিবিন দেখেন সিদ্রুল আসরা দেখেন আল ফাতুর রব্বানি এক kitab আগে পড়ে দেখো দেখো তাফসীর জিলানি আল্লাহকে পাওয়ার মাধ্যম হচ্ছে ওলি আল্লাহ বলে আল্লাহকে পাওয়ার মাধ্যম হচ্ছে কি ওলি আল্লাহ আ ওলি আল্লাহ আল্লাহ নয় এই কথা কোনো ওলি আফজাল গাউস কুতব বলে যায় নাই তিন মুর্শিদের মাধ্যমে আমরা আল্লাহ রাসূলকে হাসিল করব আল্লাহ রাসূলকে যদি আমরা পাই খুশি হবেন কি আল্লাহ পাওয়া যাব কাকে এখন শব্দটা বলছে আল্লাহ এক মুখে বলতেছে আমি সর্ববতম আমি এস সৃষ্টি করছি আমি সর্ববতম আকল জ্ঞান সৃষ্টি করছি আমি সর্ববতম সৃষ্টি করছি নূর আবার সর্ববতম সৃষ্টি করছি ওম এক মুখে আল্লাহ চার রকমের কথা বলতেছে হ্যাঁ আল্লাহর কথার কোনো গোয়া মাতা আমি কিছু পাই না করে তারপরে মাতা কোনডা এক মুখে যে দুই কথা কয় হে মুখ কয় না হোক কয় একটু জোরে না নামাজেবি আমি পুরোটা ভিডিও শুনেছি আপনারা শুনবেন তারপরে বলে আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা ওইডা মুখ না হোক ওইটাও আমার জানা দরকার একটু জোরে এই যে শব্দ প্রয়োগ করলো উদ্দেশ্য কি জানেন এর বিপরীত পাটিরে বুঝেন হা লাগান তো বিপরীত পাটির হারা তুমি বিপরীত পাটির হারাইতে গিয়ে যে আল্লাহর নামে এই যে ধরনের বেয়াদবি শব্দ বললা iman তো আগেই হ্যাঁ না হয় আমি বলবো এই অধিকার তোমাকে কে দিয়েছে রাষ্ট্রীয় ভাবে তার সঠিক বিচার হোক এটা আমরা চাই কথা বলে না ঠিক কিনা কিন্তু তার অপরাধের কারণে কোন নিরহ মানুষকে যেন আক্রমণ না করা হয় কথা বলে না ঠিক কিনা আমরা বলবো এটা সঠিক যেহেতু মামলা হয়েছে গ্রেফতার হয়েছে সঠিক বিচার হবে বাউলদেরকে বলবো গান গায়ে টাকা পয়সা ইনকাম করো তোমরা আর কোন রাস্তা নাই রাস্তা একটা বেঁচে নিয়েছ কিন্তু এর মানে এই নয় আল্লাহর শানে নবীর শানে জামন চাই তা বলবে এই কথা বলে না কেন ঠিক কিনা আল্লাহ দে সর্বমতম এক সৃষ্টি করেছে এটা তোমার কি কইছে কোন কিতাবে আছে সর্বমতম আল্লাহ সৃষ্টি করেছে নূরে মুহাম্মাদি একটু জোরে বলেন না সুবহানাল্লাহ এমন কি মাওলানা সফালি খানবী নশরুত কিতাবের ভিতরে বাস পৃষ্ঠা লিখেছে আল্লাহ কুল মাকলুকাতের প্রথম যা সৃষ্টি করেছেন তা আল্লাহর হাবিবের নূরে মুহাম্মাদি মাওলানা হুসাইন আহমদ মাদানী

এরপরে পারে নাই তো চতুর্থ শ্রেণী পর্যন্ত তুমি পড়ছো চুপ থাকো না চতুর্থ শ্রেণীতে পরে আবুল সরকার বাউল সাহেব তুমি যদি ডাবল মাস্টার্স পাশের ওই পন্ডিতদের উপরে পন্ডিতি করতে চাও বলেন বিপদ আছে না নাই কথা বলেন না কেন বিপদ আছে না নাই অধিকাংশ বাউলদের জীবনী খুলে দেখবে লেখাপড়া নাই এদের কোনো লেখাপড়া নাই তুমি বাউল হয়ে গেছো গলা একটু বালা যা মন চাই তা বলবে এই অধিকার ইসলাম তোমাকে দেয় নাই কথা বলতে হবে কেন কথা বলে ঠিক কি না এজন্য মনে রাখবে এই বাউলরা শেষ লাল সালুক নারী পুরুষের অবাধ মেলামেশাবা উল্টা পাল্টা কাজ করে আজকে সুন্নিয়তকে বারোটা বাজানোর চেষ্টা করছে কথা বলেন কেন ঠিক কিনা বাউলদের সাথে আহলে সুরাতাল জামাতের কোন সম্পর্ক নেই আহলে সুরাতাল জামাত বুঝতে হলে বাউলদের থেকে নয় আহলে সুরাতাল জামাতের আকিদার কিতাব থেকে বুঝবেন তরিকত বুঝতে চান বাউদ্দিন দিন মন্দির কিতাব থেকে বুঝেন তরিকত বুঝতে চান মঈনউদ্দিন চিশতির কিতাব থেকে বুঝেন আদর্শ থেকে বুঝেন কিন্তু আপনি তরিকত বুঝতে চান মুজাদ্দিদ আল ফিসানের মক্তুবাত শরীফ পড়েন সেখান থেকে বুঝবেন আয়া গাউস ও বাকির সিররুল আসরার গুনিয়াতুত তালিবিন আল ফাতুর রব্বানি গাউস ও বাকির তাসাউফের কিতাব আপনি আজকে বাউলদের থেকে লালন দর্শন থেকে আমরা তা শিখবো না তাসব শিখবো পূর্ববর্তী মাসায়কদের কিতাব থেকে মাসায়কদের আদর্শ থেকে চিকার দিয়ে বলতে হবে ঠিক কিনে।